এখন আমরা দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের হাইড্রোজেন সালফাইড বা এইচ টু এস গ্যাস প্রস্তুতি এবং এইচ টু এস গ্যাসের কিছু রাসায়নিক ধর্ম নিয়ে আলোচনা করব এবং সেগুলো আমরা এক্সপেরিমেন্টাল ডেমনস্ট্রেশনের মাধ্যমেও বুঝে নেব। এখানে কিপ যন্ত্রে এইচ টু এস গ্যাস প্রস্তুতি নিয়ে প্রথমে আলোচনা করব। এখন যেসব গ্যাস ঘরের উষ্ণতায় তৈরি করা যায় সেই ধরনের গ্যাস যেখানে কঠিন এবং তরল বিক্রিয়কের বিক্রিয়ায় গ্যাসটা উৎপন্ন হয়, একটি মাত্র কঠিন এবং একটি মাত্র তরল বিক্রিয়কের বিক্রিয়ায়, এই রকম গ্যাস কিপ যন্ত্রে তৈরি করা হয়। এই রকম গ্যাস হলো H two S. H two S যেমন আমরা কিপ যন্ত্রে তৈরি করতে পারি, কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করতে পারি, হাইড্রোজেন গ্যাস তৈরি করতে পারি। ঘরের উষ্ণতায় জিঙ্ক এবং লঘু সালফিউরিক অ্যাসিডের বিক্রিয়াতে তোমরা জানো জিঙ্ক সালফেট এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়, এই জন্য এই গ্যাস তৈরি করা যায়। একইভাবে ক্যালসিয়াম কার্বনেট এবং লঘু এইচসিএল এর বিক্রিয়ায় ঘরের উষ্ণতায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করা যায়। এইচ টু এস এর ক্ষেত্রে যে বিক্রিয়ক নেওয়া হয় তার এক নম্বর হলো ফেরাস সালফাইড, এই ফেরাস সালফাইডের টুকরো নেওয়া হয়। দু নম্বর হলো লঘু সালফিউরিক অ্যাসিড নেওয়া হয়। সংশ্লিষ্ট বিক্রিয়াটি হলো Fe plus H two S O four সমান F E S O four plus H two S. এই এইচ টু এস পচা ডিমের গন্ধযুক্ত বা সন্দক লবণের গন্ধযুক্ত একটা বিষাক্ত গ্যাস। তো গ্যাসটা কি করে কিপ যন্ত্রে তৈরি করব তার আগে কিপ যন্ত্রের গঠন সম্পর্কে দেখে নিই। দেখো, কিপ যন্ত্রের একদম উপরের অংশটা এখানে দেখা যাচ্ছে, পুরো কিপ যন্ত্রটা আমরা এইভাবে দেখে নিলাম। উপরের অংশে দেখতে পাচ্ছ একটা গোলতল ফ্লাক্স, একটা দীর্ঘ নল ফানেল যুক্ত আছে এবং এই নলটা সোজা নিচ পর্যন্ত নেমে গিয়েছে। এই যে নীল স্তম্ভ দেখা যাচ্ছে। এবার নিচে দুটো অংশ আছে, মানে টোটাল দুটো অংশ। এই ওপরের অংশটাকে খুলে পৃথক করা যায় এই নল পর্যন্ত, আর নিচে দেখো একটা গোলতল অংশ আছে, গোলতল ফ্লাক্স টাইপের, আর তার নিচে একটা অর্ধ গোলাকৃতির অংশ। এই অংশটা এরকম বাঁকা থাকে, সাধারণত অর্ধ গোলাকৃতি টাইপের অংশ থাকে।
এইখানে দিয়ে আমরা মাঝের যে গোলক সেখানে ফেরাস সালফাইড এফইএস এর টুকরো নেব, আর ওপরে এই দীর্ঘ নল ফানেল দিয়ে আমরা আস্তে আস্তে লঘু সালফিউরিক অ্যাসিড ঢেলে দেবো। লঘু সালফিউরিক অ্যাসিড কিন্তু সরাসরি ফেরাস সালফাইডের সংস্পর্শে আসতে পারবে না। নিচের যে তোমরা চেম্বারটা দেখছো এটা পুরো ভর্তি হতে থাকলে তখন এই নল বেয়ে H two S O four উঠে আসবে, ভেতরের জায়গাটা যখন ভর্তি হয়ে আসবে। এবং যখন উঠে আসবে এই রকম জায়গাতে তখন আস্তে আস্তে এইচ টু এস উৎপন্ন হবে, অর্থাৎ ফেরাস সালফাইড আর লঘু এইচ টু এস ও ফোরের বিক্রিয়া শুরু হবে। এবং এই যে গ্যাস উৎপন্ন হয়, এই গ্যাস একটা এই চেম্বারের মধ্যে আবদ্ধ থাকে, আর ওপর দিয়ে আমরা নল দিয়ে সালফিউরিক অ্যাসিড ঢালি, যার ফলে উপরের জায়গাটা প্রায় এয়ার টাইট হয়ে যায়। এখানে একটা স্টপ কক আছে, স্টপ কক খুললে উৎপন্ন হাইড্রোজেন সালফাইড গ্যাস বেরিয়ে আসবে, এইচ টু এস গ্যাস বেরিয়ে আসবে। এবং এই গ্যাসের গন্ধ কেমন? পচা ডিমের গন্ধের মতো। তাহলে এই স্টপ কক খুললে সেই গ্যাস বেরিয়ে আসবে। যদি স্টপ কক কিছুক্ষণ না খোলা হয় তাহলে কি হবে, এইখানে যে গ্যাস উৎপন্ন হলো না, গ্যাসও তো চাপ দেবে। এই যে চাপ দেওয়ার ফলে এখান থেকে কিন্তু লঘু অ্যাসিডটা নিচে নেমে যাবে, তার ফলে অ্যাসিড আর কিন্তু এফইএস এর সংস্পর্শে আসতে পারবে না, তার ফলে বিক্রিয়া কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার যখন আমরা গ্যাস নেব, এখান থেকে বের করে নেব, গ্যাসের চাপ কমে যাবে, তখন আবার এই নল দিয়ে সালফিউরিক অ্যাসিড নেমে এসে এখানে উঠতে পারবে, কারণ এখানে বেশি চাপ হয়ে গেলে সালফিউরিক অ্যাসিড এই নল দিয়ে ওপরের জায়গাটা নিয়ে নেবে, আর ওপরের জায়গাটুকুটাও কিন্তু এয়ার টাইট করে রাখতে হবে। এই এইচ টু এস গ্যাসকে আমরা এখান দিয়ে বের করব। এই এইচ টু এস গ্যাসকে তার পচা ডিমের গন্ধ দিয়েই সহজে শনাক্ত করা যায়। তাছাড়া এইচ টু এস গ্যাসকে আমরা যদি সদ্য প্রস্তুত সোডিয়াম নাইট্রোপ্রুসাইড, সোডিয়াম নাইট্রোপ্রুসাইড বর্ণহীন সোডিয়াম নাইট্রোপ্রুসাইড ক্ষারের উপস্থিতিতে, ক্ষারযুক্ত সোডিয়াম নাইট্রোপ্রুসাইড, ক্ষারযুক্ত সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণে দ্রবণে এইচ টু এস গ্যাস যদি চালনা করা হয়, দ্রবণে প্লাস এইচ টু এস যোগ করলে দ্রবণের বর্ণ হয়ে যায় বেগুনি। তা থেকে আমরা এইচ টু এস গ্যাসকে কিন্তু শনাক্ত করতে পারি। H two H two S গ্যাসের কয়েকটা প্রপার্টি নিয়ে একটু বলে নিই। এইচ টু এস গ্যাস প্রথমত লেড বা কপার এই মূলকগুলোকে শনাক্ত করতে ব্যবহৃত হয়। যেমন ধরো কপার সালফেটের জলীয় দ্রবণ যার বর্ণ নীল, তার মধ্যে দিয়ে এইচ টু এস গ্যাস যদি চালনা করা হয় তাহলে C U S cuprous sulphide plus H two S O four উৎপন্ন হয়।
এই কিউপ্রাস সালফাইড কিন্তু অধঃক্ষিপ্ত হবে, এটা কালো বর্ণের যৌগ অধঃক্ষিপ্ত হবে, যেটা এইচ টু এস ও ফোরে দ্রবীভূত হয় না। এ থেকে আমরা সিইউ প্লাস টু মূলককে কিন্তু চিনে নিতে পারি। আবার দেখো আর একটা বিক্রিয়া বলি অনুরূপ ধরনের, lead nitrate P B N O three whole two, এই দ্রবণের মধ্যে দিয়ে যদি এই লবণের দ্রবণের মধ্যে দিয়ে যদি এইচ টু এস গ্যাস চালনা করা হয়, তাহলে কিন্তু লেড সালফাইডের পিবিএস এর একটা অধক্ষেপ পড়তে দেখা যায়, সঙ্গে এইচ এনও থ্রি উৎপন্ন হয়। ন্যাচারালি অধক্ষেপটা এইচ এনও থ্রিতে দ্রবীভূত হয় না বলেই অধক্ষেপটা পাওয়া যায়। এটা থেকে আমরা লেড মূলকের শনাক্তকরণ করে থাকি। এছাড়া কি বলবো যে K two C R two O seven অ্যাসিডযুক্ত K two C R two O seven অর্থাৎ পটাশিয়াম ডাইক্রোমেট, এই দ্রবণের বর্ণ কমলা। এতে যদি আমরা অ্যাসিড দিয়ে নিই, লঘু sulphuric acid plus H two S gas চালনা করি, চালনা করলে দ্রবণের বর্ণ তোমার হয়ে যায় সবুজ। আসলে এখানে ক্রোমিক সালফেট লবণ উৎপন্ন হয়, C R two S O four whole three, chromic sulphate লবণ উৎপন্ন হয় plus potassium sulphate plus sulphur উৎপন্ন হয় প্লাস এইচ টু। এই ব্যালেন্স করতে গেলে four H two S O four plus three H two S, তাহলে সেভেন এইচ টু ও হয়ে থাকে, plus three S plus chromia chromic sulphate উৎপন্ন হয়। এই ক্রোমিক সালফেটের বর্ণই সবুজ, তাই হোল কমলা বর্ণের আমাদের K two C R two O seven potassium dichromate দ্রবণ কিন্তু সবুজ বর্ণে পরিণত হয়। অ্যাসিডযুক্ত, সামান্য অ্যাসিডযুক্ত পটাশিয়াম ডাইক্রোমেটের কমলা দ্রবণ, তার মধ্যে এইচ টু এস চালনা করলে সবুজ বর্ণে পরিণত হয়। দ্রবণের নিচে ক্রোমিক সালফেট অধক্ষিপ্ত হয়, দ্রবণের ক্রোমিক সালফেট সরি উৎপন্ন হয় বলে দ্রবণের বর্ণ হয়ে যায় সবুজ। এইচ টু এস কিন্তু একটা বিষাক্ত গ্যাস, এর সংস্পর্শে মাথা ধরা, চোখ জ্বালা ও বমি বমি ভাব আসে। সজীব কোষের অত্যাবশ্যকীয় অত্যাবশ্যকীয় প্রোটিনগুলো, সজীব কোষে যে অত্যাবশ্যকীয় প্রোটিন আছে তাদের সঙ্গে ও রক্তের হিমোগ্লোবিনের সঙ্গে এইচ টু এস এর বিক্রিয়ায় এই বিষক্রিয়া দেখা যায়। ক্লোরিনের লঘু জলীয় দ্রবণ যদি নেওয়া হয়, এইচ টু এস এর প্রতিষেধক হিসেবে সেটা ব্যবহার করা যেতে পারে, ক্লোরিনের লঘু জলীয় দ্রবণ। এইবার আমরা সৌভিক স্যারের কাছে দেখে নেব এইচ টু এস গ্যাস কিভাবে কিপ যন্ত্রে পরীক্ষাগারে প্রস্তুত করা যায় এবং তার কপার সালফেটের সঙ্গে এবং লেড নাইট্রেটের সঙ্গে বিক্রিয়া।
এখানে আমরা দেখতে পাচ্ছি তিনখানা চেম্বার আছে, একটা লোয়ার চেম্বার, মিডল চেম্বার, উপরের চেম্বার। তো আমরা যখন এইচ টু এস গ্যাস প্রস্তুতি করি তার বিক্রিয়া হচ্ছে এফইএস বা ফেরাস সালফাইডকে ব্যবহার করা হয়। ফেরাস সালফাইডের মধ্যে আমরা যদি লঘু সালফিউরিক অ্যাসিডকে দিই তাহলে সেখান থেকে আমাদের তৈরি হয় হচ্ছে H two S gas, hydrogen sulphide gas, যার গন্ধ হচ্ছে পচা ডিমের গন্ধযুক্ত। এখন এটাকে করার জন্য আমাদের যে অ্যাপারেটাসের সাহায্য নিতে হয় তার নাম হচ্ছে কিপস অ্যাপারেটাস। তো তার কি তিনখানা চেম্বার আমরা দেখতে পাচ্ছি, একটা বটম একদম নিচে, মাঝখানে, উপরে। মাঝখানে যেটা সেখানে আমার দিতে হয় হচ্ছে এফইএস চূর্ণটা, যেটা আমাদের এখানে আছে এফইএস চূর্ণ। এগুলোকে আমরা একটু গুঁড়ো করে এই মাঝখানে চেম্বারটায় দেবো। এরপরে কি করব, উপরের চেম্বার থেকে আমরা দেবো হচ্ছে অ্যাসিডটাকে। তাহলে দেখো এই যে লম্বা যে নলটা আছে এইটা দিয়ে অ্যাসিডটা চলে যাচ্ছে কোথায়, একদম তিন নম্বর চেম্বারে। তাহলে তিন নম্বর চেম্বারে যাওয়ার পর অ্যাসিডটা আবার একের সঙ্গে কি এ এর সঙ্গে, মানে চেম্বার এটার সঙ্গে সি এর সি চেম্বারের সঙ্গে কিন্তু কানেকশান আছে, কিন্তু বি চেম্বারের সঙ্গে এর কিন্তু সরাসরি কানেকশান নেই। আবার সি এর সঙ্গে কিন্তু বি এর কানেকশান আছে। তাহলে দেখো অ্যাসিডটা যখন যাচ্ছে একদম নিচে, ও নিচ থেকে ব্যাক করে দুই বি চেম্বারে আসছে। তাহলে ধরো আমি এরকম করে এটাকে যখন দিচ্ছি তাহলে অ্যাসিডটা গেল কোথায়, একদম নিচে। তাহলে আমি মাঝখানটায় দিয়ে রেখেছি এফইএসকে, ফেরাস সালফাইডকে। তাহলে যখন অ্যাসিডটা আমার নিচ থেকে উপরে এসে সেকেন্ড চেম্বারে এফইএসকে স্পর্শ করছে, সেই সময় আমার কিন্তু রিয়াকশানটা শুরু হচ্ছে এবং গ্যাস ফরমেশনটা শুরু হচ্ছে। এরপরে কি হচ্ছে না গ্যাসটা আমার, তাহলে গ্যাসের বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা তখন কি থাকছে? দেখো আমরা এটাকে কি করছি, বন্ধ করে দিচ্ছি, উপর থেকে এখানে অ্যাসিড দিয়ে এটাকেও এয়ার টাইট করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি। তাহলে গ্যাসের আর কোনো বেরোনোর জায়গা নেই। তাহলে আমরা কি জানি যে গ্যাস এখানে যখন তৈরি হয়েছে তাহলে সে স্বাভাবিকভাবেই নিচের দিকে চাপ দিচ্ছে, উপরের দিকেও চাপ দিচ্ছে। তাহলে নিচের দিকে যখন চাপটা দিল তাহলে কি হলো, দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে অ্যাসিডের যে এখানে তলটা ছিল, অ্যাসিড তল বা অ্যাসিড লেয়ার, সেটা কি হচ্ছে না এখান থেকে চাপ পেয়ে আমরা যদি একে চাপ দিই তাহলে কি সরে যাবে, সরে যেতে চাইছে। এখন তো ওর তো সরে যাওয়ার তো কোনো জায়গা নেই, এটা তো বাউন্ড। তাহলে ও কী করছে, ওই যে যে পাইপ দিয়ে ও নিচের দিকে গেছিলো সেম পাইপ দিয়ে ও উপরের দিকে উঠে আসছে। তাহলে কোথায় উঠে চলে আসছে, এ চেম্বারে এসে। তাহলে ওই যে গ্যাস যে চাপটা দিল সেই চাপটা তিন নম্বর চেম্বার হয়ে আমার এ নম্বর চেম্বারে চলে আসছে ওই প্রেশারটা। তাহলে আমার তখন যখনই চাপটা দিল, অ্যাসিডকে নামিয়ে দিল এখান থেকে চেম্বার দুই থেকে, তাহলে অ্যাসিড তখন ফেরাস সালফাইডের থেকে কন্ট্যাক্ট থেকে সরে গেল। তাহলে ফেরাস সালফাইডের সঙ্গে তার আর কোনো কন্ট্যাক্ট নেই, যোগাযোগ নেই। তাহলে এখানে যদি তার টাচ না থাকে তাহলে বিক্রিয়াটাও থেমে গেল। তাহলে এরপরে আবার কখন বিক্রিয়াটা শুরু হবে, যদি আমি এখান থেকে গ্যাসটাকে এই কলটা খুললে গ্যাসটা হচ্ছে রিলিজ হবে, মানে গ্যাসটা এদিক দিয়ে বেরিয়ে যাবে। তাহলে গ্যাসটা যখন বেরিয়ে গেল তাহলে চাপটা আমার কমে গেল, সঙ্গে সঙ্গে কি নিচের অ্যাসিড তল থেকে অ্যাসিড উপরে এসে আবার সেকেন্ড চেম্বারে আসলো, সেকেন্ড চেম্বারের সঙ্গে আবার বিক্রিয়া শুরু হলো, আবার গ্যাস তৈরি হলো। যে মুহূর্তে আমার গ্যাসটা এখানে ফিল হয়ে গেল জায়গাটা, আবার গ্যাস কী করলো, চাপ দিয়ে ওকে অ্যাসিডটাকে নিচের দিকে নামিয়ে দিল। তাহলে এটা এইভাবে আমরা একটা কন্ট্রোল ওয়েতে কিন্তু আমরা অ্যাসিড তোমার হাইড্রোজেন সালফাইড গ্যাস প্রস্তুত করতে পারছি। তাহলে আমরা বুঝবো কীভাবে না হাইড্রোজেন সালফাইড একটা স্মেল আছে যেটা হচ্ছে পচা ডিমের গন্ধযুক্ত। এছাড়া আরও কয়েকটা তোমার টেস্ট করে আমরা দেখতে পারি, সেটা হচ্ছে কপার সালফেটের যদি আমরা জলীয় দ্রবণে এফএস তোমার হাইড্রোজেন সালফাইড চালনা করি তাহলে হচ্ছে কালো বর্ণের কপার সালফাইডের অধঃক্ষেপ পাই। লেড অ্যাসিডের দ্রবণের মধ্যে দিলেও সেমভাবে লেড সালফাইড পাই। এরকম করে আমরা তাহলে হাইড্রোজেন সালফাইডে শনাক্ত করতে পারি। তাহলে একবার দেখি এখন তাহলে বিক্রিয়াটা করে কি হচ্ছে। তাহলে মাঝখানে চেম্বারটায় আমরা এফএসকে রাখবো। তাহলে এফএস এই যে তোমার স্টিকের মতো স্টিকগুলোকে একটু আর কি ভেঙে নিতে হবে। ধরো শক্ত আছে কিন্তু, বুঝছো তো? আবার বেশি ছোট করবো না, কারণ যদি সাইড দিয়ে গ্যাপ দিয়ে যদি গুঁড়ো করে দিলে কি হতো, নিচের চেম্বারে চলে যেত। তখন নিচের চেম্বারে গেলে তো আমার এই যে প্রেশারের কারণে যে অ্যাসিডের থেকেও ডিটাচ হচ্ছে, সেই ডিটাচটা তো হতে পারতো না। আমি যদি এখানে এইটা দিয়ে ঢুকিয়ে দিতাম নিচে, তাহলে অ্যাসিড তো আমি উপরে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচের চেম্বারে আসবে। তাহলে আমি এটাকে বন্ধ করার পরেও তো রিয়াকশান ওখানে চলতে থাকবে, হয়তো এই অ্যাপারেটাসটাকে ফাটিয়ে দেবে। তাহলে যে কারণে আমরা মাঝখানেরটাই কিন্তু দেবো, কখনো কিন্তু নিচেরটাই নয়। এটা দিয়ে দিচ্ছি, ওটা দেখে দিচ্ছি, অ্যাসিডটা দেবো। এটাকে তাহলে বন্ধ করে দিলাম একবারে। আর এটার আমার কাছে এটাকে ভালো করে সব
আর মাথাটা
পরে মাথাটা।
টেস্ট টিউবটা একটু জল নিয়ে এসো তো কেউ।
কতদূর ভর্তি হলো?
হয়ে আছে স্যার, চলে এসছে,
হুম, ও সেই জন্য বোঝা যাচ্ছে না, মানে একদম ভর্তি হয়ে গেছে বলে এখান থেকে লেভেলটা অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না।
নিয়ে এসছো?
পুরোটা একই টাইপের, যেখানে একটু আলাদা হবে সেখান থেকে তো ডিস্টিংগুইশিং মার্ক থেকে বুঝতে পারা যাবে।
তৈরি হচ্ছে,
না, এখনো বুদবুদটা ওঠেনি ভালো মতো।
প্রদীপটা উঠে যাচ্ছে, হচ্ছে না।
ওখানে বিকারটা দাও তো, ওখানে দেখো একটা বিকার আছে, এখানে একটা।
দেখি সুকান্ত ওদিক থেকে বার
লম্বা
আসতে।
এই যে দেখতে পাচ্ছ,
আচ্ছা,
হুম,
এই যে বুদবুদটা যেটা হলো, আর একটু জলটা কমিয়ে দাও, আমি উপরে দিচ্ছি, বিকার আছে এখানে, বেশি কমে গেল, দাও অল্প একটু দেবে।
বুদবুদ হচ্ছে।
হ্যাঁ, ওখান থেকে একটা ওয়াশ বোতলের জলের বোতল নিয়ে এসো, ডিস্টিল ওয়াটার। এরপরে দেখো, এই যে আমি কলটা যখনই খুলছি, দেখো এবার নজেলটা আমি কিন্তু খুলে দিলাম। খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে যে গ্যাসটা তৈরি হয়ে গেছে, এই যে
গ্যাসটা বেরোচ্ছে, তার মানে এইচ টু এস তৈরি হয়ে গেছে।
গ্যাসটা কিন্তু বেরোচ্ছে, হয়ে গেছে এইচ টু এস তৈরি। তাহলে দেখো এখানে কিন্তু সংস্পর্শে এসেছে, অ্যাসিডটা উঠেছে, মাঝের যে আমার যে চেম্বারটা রয়েছে বি চেম্বার, সেই চেম্বারে অ্যাসিডটা কোথায় থেকে এসেছে, সি থেকে এসেছে, এবং গ্যাস তৈরি হচ্ছে, রিয়াকশান হচ্ছে, গ্যাস তৈরি হচ্ছে। এই যে এবার দেখো গ্যাসের পরিমাণটা একটু কমে গেল, প্রথমে যে বুদবুদটা যতটা স্পিডে বেরোচ্ছিলো, তাহলে কি এখানে গ্যাসের যে ফরমেশনটা সেটা কমলো আস্তে আস্তে। এবার ধরো আমি তাহলে অ্যাসিডটা আবার কিন্তু রিয়াকশানটা শুরু হয়েছে, এবার আমি অফ করলাম কিছুক্ষণের জন্য, গ্যাসটা একটু জমা হোক এখানে, দেখো কি হয় তারপরে।
একটা দূর থেকে দশ পর্যন্ত টোটালটা তোল। হুম, বা কাছে নিয়ে যাও।
দেখলে আগের থেকে আবার দেখো স্পিডটা বেড়ে গেছে না? এবার দাঁড়াও, জিনিস তোমরা যেটা মিস করেছো সেটা হচ্ছে কোল ক্যাপটা তো এখনো বন্ধ করো।
সালফাইড হ্যাঁ, হয়তো এইচ টু এস উৎপন্ন হবে।
হলো। এবার এর উপরে আমরা দেবো হচ্ছে সালফিউরিক অ্যাসিডটা,
ওটাকে এয়ার টাইট
লঘু সালফিউরিক অ্যাসিড। এয়ার টাইটটা তো করিনি, তার কারণে উপর দিয়েও তো গ্যাস বেরোনোর বেরোবে, গ্যাস অবশ্যই বেরোচ্ছে, এখানে চাপ পাচ্ছিল না।
বেরিয়ে যাচ্ছিল বলে চাপটা বেশি পাওয়া যাচ্ছিল। এইবারে গন্ধ শুরু হয়ে গেছে। হ্যাঁ
উড়িয়ে বিট লবণের মতো লাগছে।
হ্যাঁ, বিট লবণ
হ্যাঁ, বিট লবণ,
পচা ডিম দিলে ঠিক না।
পচা ডিমের গন্ধ নিয়েছি।
তাহলে বুঝবি কি করে?
হুম, দেখো এবার আমার আসল কিন্তু রিয়াকশানটা শুরু হয়েছে। এটা একটু ডিস্টিল ওয়াটার দাও তো ওখান থেকে, একটু এই এই সাদা রক থেকে দেবে। হ্যাঁ,
এই
দেখো আর দেবো না কিন্তু, দেখো এবার যখন
সবাইকে দেখাবে বলছে।
ওটাকে একটু দেখা।
থাকলো। এবার তাহলে দেখো আমার এখানে কলটাকে যখন খুলছি,
খুব সুন্দর, হ্যাঁ।
দেখতে পাচ্ছ? তাহলে কি হলো যে এই যে উপরের দিক থেকে যখন অ্যাসিডটা নিচের দিকে যাচ্ছে, তাহলে এখানে কি এবার গন্ধটা পাচ্ছ দেখছো? তাহলে এটাই হচ্ছে আমাদের বিট লবণ বা পচা ডিমের গন্ধযুক্ত। কেন বিট লবণের গন্ধ কেন বললে? কারণ বিট লবণের মধ্যে থাকে হচ্ছে এন এ টু এস, ঠিক আছে?